আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। শীতের শুরুর দিকে আজকে নিয়ে আসলাম একটা মজাদার ইউনিক পিঠা বানানোর রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। ফার্স্টে একটা ফ্রাই প্যানে এখানে নিয়ে নিয়েছে খেজুরের গুড় এবং নারকেল। এটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তো এই তো পুরটা রেডি হয়ে গিয়েছে। তো এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছে চালের গুঁড়া, চিনি, সামান্য পরিমাণে লবণ, তারপরে দিয়ে দিল পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এটাকে এভাবে গুলে নেবে। তো এই তো আমাদের বেটারটা রেডি হয়ে গিয়েছে।
এখন এটাকে এভাবে ছিটা রুটির মতো করে নেবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো এই তো এখন এর এক সাইডে এভাবে পুরটাকে দিয়ে দিবে, তারপর এভাবে একবার করে করে রোল করে নেবে। তো এই তো আমাদের মজাদার পিঠাটা হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।